খেলা হবে, খেলা হবে, খেলা হবে,
খেলা হবে, খেলা হবে রে, খেলা হবে, খেলা হবে রে, ভাগরে ভাগরে ভাগরে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে রে, খেলা হবে, খেলা হবে রে, খেলা হবে, খেলা হবে রে, খেলা হবে, খেলা হবে রে।
খেলা হবে, খেলা হবে।
আমাদের তো খেলা শুরু হয়ে গেছিলো লিগের, আমরা অলরেডি সমস্ত ক্লাবগুলোকে ফিক্সচার দিয়ে দিয়ে দিয়েছিলাম। তো গতকাল একটা মৌখিকভাবে আমরা জানতে পারি যে এখানে মুখ্যমন্ত্রীর সভা হবে বারো তারিখ এই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। তখন আমাদের সেক্রেটারি কুন্তল গোস্বামী বলে যে চার তারিখ থেকে আমাদের খেলাটা বন্ধ করতে হবে।
অন্য মাঠ, যে মাঠে ওরা এই এই ছ সাত দিনে টুর্নামেন্ট মানে লিগ ম্যাচটা করতে পারে, সেটা অনায়াসে করে দেওয়া যায়। সেই জন্য আমরা প্রয়োজনে কথা বলবো।
দেখুন, মুখ্যমন্ত্রীর কর্মসূচি যেটা কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে আছে, এতে মুখ্যমন্ত্রীর গাজুয়ারি মনোভাবের প্রকাশ পায়। এখন দেখলাম খেলা হবে স্লোগান দেওয়া তৃণমূল কংগ্রেসের প্রধান, তিনি স্টেডিয়ামের football league বন্ধ করে তার কর্মসূচি করছে। আমি পরিষ্কারভাবে বলছি যে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর কর্মসূচি হলে সেই কর্মসূচির দিন আমি ব্যক্তিগতভাবে আমাদের জনপ্রতিনিধিদের নিয়ে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানের বিরোধিতা করব।
বিজেপির অধিকার আছে বিক্ষোভ দেখানো, সেই বিক্ষোভকে কিভাবে মোকাবিলা করতে হয় সেটাও আমার জানা আছে। হাতে চুড়ি পরে বসে নেই। বিজেপি বেশি বাড়াবাড়ি করলে বিজেপির ওই হাত পা ভেঙে দেবো। বিজেপির অধিকার আছে বিক্ষোভ দেখানো, সেই বিক্ষোভকে কিভাবে মোকাবিলা করতে হয় সেটাও আমার জানা আছে। হাতে চুড়ি পরে বসে নেই। বিজেপি বেশি বাড়াবাড়ি করলে বিজেপির ওই হাত পা ভেঙে দেবো।
খেলা হবে, খেলা হবে রে, খেলা হবে, খেলা হবে রে, ভাগরে ভাগরে ভাগরে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে রে।